মজার ব্যাপার, আজ ঘটনাচক্রে দেখছি বক্তাদের মধ্যে চার চারজন ঘোষ আছেন। তবে এই ঘোষেরা নিজেদের মধ্যে ঘুষোঘুষি করবেন না ঘেঁষাঘেঁষি করবেন, সেটা অনুষ্ঠানের শেষেই বোঝা যাবে। আজ আমাদের সভার বিষয়টা এত চেনা, তাই খুব সহজ ভাষাতেই এটা রেখেছি আমরা। পঞ্চায়েতের হিংসা ছবি বদলে দেবে বাহিনী, নাকি ফের সন্ত্রাসেরই দেখব চেনা কাহিনী। আমার পরের বক্তা বাম নেতা শতরূপ ঘোষ।
নমস্কার। আজকের তো যে আলোচনা তা পঞ্চায়েত ভোট এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে। এর মধ্যে কুণালদা এতক্ষণ ধানতলা, বানতলা, চমকাইতলা, গাছের তলা করে কেন সময় কাটলেন আমি বুঝতে পারছি না। আর নেহাত যদি কাটাতেই হবে এতটা সময় কেন নিজে নষ্ট করলেন? এক কথায় বলে দিলেই হতো। তেরো বছর ক্ষমতায় থেকেও ধানতলা, বানতলা, আনন্দমার্গীর ঘটনায় একজনও cpim নেতাকে এতগুলো কমিশন করার পরও একজনও cpim নেতাকে গ্রেপ্তার করা হলো না কেন? cpim এর এজেন্ট মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দিন, এক কথায় মিটে যেত। কিন্তু সমস্যাটা হচ্ছে আজকে বাংলায় আমরা যা যা দেখছি সব কিছু বলছেন নাকি বামফ্রন্ট আমল থেকে ওনারা দেখে এসেছেন, একটা ঐতিহ্যকে ওনারা আহরণ বা একটা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন এবং সব কিছু cpim এর কাছ থেকে শিখেছেন। আচ্ছা, ছেলে মেয়েদের চাকরি বিক্রি করে সেই চুরির টাকা বান্ধবীর খাটের তলাতে লুকোতে কোন cpim নেতা আপনাদেরকে শিখিয়েছিল? রাজ্যসভার সংসদ হয়ে তারপর চিটফান্ড কাণ্ডে তিন বছর জেলে কাটিয়ে দিতে কোন cpim নেতা শিখিয়েছিল? একটা পঞ্চায়েতে যদি বিরোধী শূন্য করা যায়, একটা পঞ্চায়েতকে পাঁচ কোটি টাকা পুরস্কার দেবো যাতে বিরোধী শূন্য পঞ্চায়েতে সেই কোটি কোটি টাকা শাসক দলের কতগুলো লোক মিলে ভাগবটোয়ারা করে খেয়ে নিতে পারে। cpim এর আমলে বামফ্রন্টের সরকারের সময় কোন মন্ত্রীকে বলতে শুনেছিলেন বিরোধী শূন্য পঞ্চায়েত দাও পাঁচ কোটি টাকা দেবো? দেখুন, পার্থদারা এর আগে যেটা বললেন বা ওনারাও বিভিন্ন সময় যেটা বলেছেন যে দু হাজার তেরোর উদাহরণ দিলেন, কেন্দ্রীয় বাহিনী এসেছিল তা আমরা জিতেছি। ঠিক, কেন্দ্রীয় বাহিনী থাকলেও ওনারা যে খুন করতে সক্ষম তা ওনারা নিজ গুণে এর আগে প্রমাণ করে দিয়েছেন। ওনাদের সেই প্রতিভাকে প্রণাম জানিয়ে, নমস্কার জানিয়ে আমি কতগুলো কথা বলছি। কেন্দ্রীয় বাহিনী চাইবার জন্য এতক্ষণ ধরে cpim কে গালাগাল দিলেন কেন? cpim তো কেন্দ্রীয় বাহিনী চাইনি এবারের ভোটে, বামফ্রন্ট তো চাইনি, কংগ্রেস চেয়েছিলেন, বিজেপি চেয়েছিলেন এবং রাজ্য সরকারি কর্মচারী তারা চেয়েছেন আদালতে গিয়ে। বামফ্রন্ট তো কেন্দ্রীয় বাহিনী চেয়ে আদালতে যায়নি। আমরা তো প্রথম দিন থেকে বলে এসেছি যে এই বাংলার ভোটে কেন্দ্রীয় বাহিনী আসলেও যে ভোট শান্তিপূর্ণ হয় না, তা আমরা তেরোয় প্রমাণ পেয়েছি, চোদ্দোয় প্রমাণ পেয়েছি, আমরা ষোলোয় প্রমাণ পেয়েছি। আমরা আর কেন্দ্রীয় বাহিনীর দিকে তাকিয়ে থাকবো না। আমরা বলেছি তৃণমূল কংগ্রেসের এই বাহিনীর বিরুদ্ধে জনগণের বাহিনীকে রুখে দাঁড়াতে হবে, যে কথাটা ব্রিগেডিয়ারও বললেন। এখন এটাও ঘটনা যে এই রুখে দাঁড়ানোর যা পরিণতি হবে, একটা সভ্য একটা সভ্য সমাজে সেই গৃহযুদ্ধের পরিবেশ, সেই সিভিল ওয়ার কোনো সুস্থ মানুষ চাইতে পারেন না। কিন্তু এইটাও কোনো সমাধান হতে পারে না যে একটার পর একটা ভোট শাসক দল তারা কোনো লুকোচুরি রাখঢাক নেই, তারা মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করবেন যে আমরা বিরোধী শূন্য ভোট করব এবং বিরোধী শূন্য ভোট করবেন, পঞ্চায়েত করবেন। শাসক দলের একজন নেতা পান চিবোতে চিবোতে ঘোষণা করবেন যে রাস্তায় বেরোলে উন্নয়ন দাঁড়িয়ে থাকবে, সব মানুষ বাড়ি চলে যাবে, আমার জেলায় কোনো ভোট হবে না। এবং সুশীল সমাজ, বুদ্ধিজীবী, মিডিয়া থেকে শুরু করে বিরোধী পক্ষ সবাই বসে বসে আঙুল চুষবে, দু একটা সমালোচনা করবে, কিন্তু আলটিমেটলি সেই নেতা যা বলল তাই ঘটবে।
একটা গোটা জেলার মানুষ ভোট দিতে পারবেন না। এই জিনিসও তো দিনের পর দিন চলতে পারে না। দেখুন, আমরা কেন্দ্রীয় বাহিনী চাইনি, তা সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনী আসবে কি আসবে না এটাকে কেন্দ্র করে যে সার্কাস গত সাত আট দিন দশ দিন ধরে বাংলার মানুষ দেখছেন, এটা কিন্তু আমাদের সামনে আরও কতগুলো জিনিসকে এনে দিল। এক, এটা দেখালো যে এত বছর ক্ষমতায় থাকার পরেও একটা দলের, একটা শাসক দলের কি ভয়ঙ্কর নিজের পুলিশের ওপর নির্ভরতা। দু নম্বর কথা, এমনকি আদালতও বলেনি যে কথাটা সুমনদা এখানে বললেন যে বামফ্রন্ট আমলে কেন্দ্রীয় বাহিনী চাইতেন মমতা বন্দ্যোপাধ্যায়, কুণালদা কতগুলো ভোটের উদাহরণ দিলেন কেন কেন্দ্রীয় বাহিনী আসেনি। আমি একটা উদাহরণ দিচ্ছি, দু হাজার দশে আমাদের রাজ্যে একশোটার ওপর মিউনিসিপ্যালিটিতে যে ভোট হলো, কর্পোরেশনের মিউনিসিপ্যালিটিতে, রাজ্যে বামফ্রন্টের সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, রাজ্যের ইলেকশন কমিশন বললো যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আমরা ভোট করাবো, কোনো আদালতে যেতে হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্য এক কথায় চিঠি পাঠিয়েছেন, এখান থেকে কেন্দ্রীয় বাহিনী এসছে এবং ভোট হয়েছে। দু হাজার তেরো সালে কোথায় গেছিল রাজ্যের ইলেকশন কমিশনের নিজস্বতা? দু হাজার আজকে যদি বলেন যে ঠিক আছে আমাদের কেন্দ্রীয় বাহিনী নিয়ে কোনো বক্তব্য নেই, রাজ্যের ইলেকশন কমিশনের সিদ্ধান্তকে মানতে হবে, দু হাজার তেরো সালে রাজ্যের ইলেকশন কমিশনার মীরা মীরা পান্ডের সিদ্ধান্তকে মানতে কে বারণ করেছিল? যাক, আমি যে কথাটা বলছিলাম যে আদালত তো প্রথমে বলেনি যে কেন্দ্রীয় বাহিনী দেওয়া হবে, আদালত দাঁড়িয়ে প্রশ্ন করলো যে আপনাদের এখানে চল্লিশ বিয়াল্লিশ হাজার অ্যাক্টিভ পুলিশ আর বাষট্টি হাজার সাড়ে বাষট্টি হাজার বুথ, প্রতিটা বুথে একজন পুলিশ দিতে পারবেন, আপনারা ভোটটা করাবেন কি করে? এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারলেই তো আর কেন্দ্রীয় বাহিনী আসতো না। উত্তর ওনারা দিতে পারলেন না কেন? তার কারণ এটা সামনে আসলো আমাদের নতুন করে, এই রাজ্যে গত পাঁচ সাত বছরে যেরকম শিক্ষাক্ষেত্রে নিয়োগ হয়নি কি আরও বহু ক্ষেত্রে নিয়োগ হয়নি, তেমন পুলিশ ফোর্সেও নিয়োগ হয়নি। রাজ্যের বেশিরভাগ পুলিশের আসনও ফাঁকা, যে কারণে ইনঅ্যাডিকুয়েট পুলিশ ফোর্স নিয়ে আজকের বাংলায় ভোট করা সম্ভব নয়। দু নম্বর কথা, এর আগে আপনারা দেখেছেন কেন্দ্রীয় বাহিনী কেন আসবে না, এনাদের মূল যুক্তি হতো যে রাজ্যের ওপর একটা বিরাট খরচার ধাক্কা এসে পড়বে। এবার আদালত বলে দিল দশ নয় পয়সা খরচা করতে হবে না, একেবারে বিনা পয়সায় কেন্দ্রীয় বাহিনী আসবে। তখন একটা সরকার, যে সরকারের নাকি ভাঁড়ে মা ভবানী বলে সতেরো মাস ধরে একশো দিনের কাজের টাকা দিতে পারছে না, যে সরকারের টাকা নেই বলে নিজের কর্মচারীদেরকে বছরের পর বছর দিয়ে দিতে পারছে না, যে সরকারের টাকা নেই বলে গরম পড়লে, বর্ষা পড়লে, শীত পড়লে বিভিন্ন অছিলায় মাসের মাস পর মাস স্কুল বন্ধ রাখে, খালি বাচ্চাদের যাতে মিড ডে মিলটাকে না দিতে হয়। এরপর আস্তে আস্তে আমাদের রাজ্যে শুরু হবে বাঁটুল গ্রেটের জন্মদিন উপলক্ষে স্কুল ছুটি, হাঁদা ভোদা নন্টে ফন্টে ফেস্টিভ্যাল উপলক্ষে স্কুল ছুটি, বিভিন্ন অছিলায় স্কুলগুলোকে বন্ধ রাখতে হবে মাসের পর মাস, যাতে বাচ্চাগুলোর মিড ডে মিলের টাকা বাঁচানো যায়, কেননা সরকারের ভাঁড়ে মা ভবানী টাকা নেই। সেই সরকার দাঁড়িয়ে বলছে আমরা কোটি কোটি টাকা ভাড়া দিয়ে অন্য রাজ্য থেকে ভাড়া করা পুলিশ আনবো, তবু বিনা পয়সার বাহিনী আমরা আনবো না। রাজ্য সরকার কিন্তু এটা বলতে পারছে না যে আমাদের কাছে যা পুলিশ আছে সেটা অ্যাডিকুয়েট ভোট করার জন্য, তা বলতে পারছে না। আলটিমেটলি বাইরে থেকে বাহিনী আসবে, কিন্তু এখানকার বাহিনী মানে এখানকার সরকার কেন্দ্রের বাহিনী আনবে নাকি অন্য রাজ্য থেকে ভাড়া করা বাহিনী আনবে, এইটা করতে গিয়ে ওরা আমাদেরকে প্রমাণ করিয়ে দিল নতুন করে কি রকমভাবে, মানে বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখেছিলেন না বনফুল শ্রীপতি সামন্ত গল্পে যে খরচের চেয়ে বাজে খরচায় মানুষকে বেশি চেনা যায়। এরা একশো দিনের কাজের পেছনে খরচা করতে পারে না, কর্মচারীদের ডিএ, বাচ্চাদের মিড ডে মিলের পেছনে খরচা করতে পারে না, তারা কোটি কোটি টাকা দিয়ে বাহিনী আনার জন্য খরচা করতে পারে ভোট করানোর জন্য।
তিন নম্বর কথা কি প্রমাণ করলো এই গোটা প্রক্রিয়া? একজন ইলেকশন কমিশনার কোন পর্যায়ে দলদাস হতে পারেন? আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি, বলুন তো। আমি এত কিছুর পরে বলে দিচ্ছি, বলতে মানতে রাজি আছি যে একটা রাজ্যের সরকার, তারা যাই যাই একটা রাজনৈতিক দল দ্বারা পরিচালিত, তাদের একটা অবস্থান থাকতে পারে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে, তাদের একটা ডিসক্রিমিনেশন থাকতে পারে যে আমার এই বাহিনী ভালো না ওই বাহিনী ভালো। কিন্তু আপনি বলুন তো যে একটা কনস্টিটিউশনাল বডি ইলেকশন কমিশন, যে কনস্টিটিউশনাল বডিটা কিনা এমনকি রাজ্যের সরকারেরও একটা অংশ নয়, একেবারে নিজের আইনে নির্মিত একটা কনস্টিটিউশনাল বডি, একটা রাজ্যের ইলেকশন কমিশনের কি আপত্তি থাকতে পারে কেন্দ্রীয় বাহিনীতে? একটা রাজ্যের ইলেকশন কমিশনকে তো কেউ বলছে না যে আপনাকে গিয়ে বাহিনী চাইতে হবে, যেটা মীরা পান্ডে চেয়েছিলেন। মীরা পান্ডে সবার দ্বারা হওয়া সম্ভব নয়, আমরা জানি। আপনাকে গিয়ে আদালতে বাহিনী চাইতে হবে না, কিন্তু আদালত যখন নিজে আপনাদেরকে একটা বাহিনী দিচ্ছে এবং বলছে এই বাহিনীটাকে আপনারা নিন, ভালো করে বিনা পয়সায় শান্তিপূর্ণ ভোট করুন, তখন একজন ইলেকশন কমিশনার আদালতে দাঁড়িয়ে বলছেন যে না, আমার এই বাহিনীটা ভালো না, আমার ওই রাজ্যের পুলিশ ফোর্সটা ভালো। একটা কনস্টিটিউশনাল বডির মাথায় বসে থাকা একটা লোকের চোখে এই ভারতেরই দুটো বাহিনীর মধ্যে এ ভালো ও খারাপ, এই দৃষ্টিভঙ্গি আসবে কেন বলুন তো? কত বড় দলদাস হলে এটা করা যায়? একটা হাইকোর্ট রায় দেওয়ার পরে একজন ইলেকশন কমিশনার সেই রায়কে বলবৎ করলেন না, তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে তার জন্য নিন্দিত হলেন। কত বড় দলদাস হলে আমি সরাসরি কন্টেম্পট অফ কোর্ট করছি এটা জানার পরেও একজন আইএএস অফিসার তিনি সরাসরি একটা আদালতের নির্দেশকে ইমপ্লিমেন্ট করেন না, এর জন্য ওনার ওপর কি শাস্তি আসতে পারে আগামী দিনে তাও উনি জানেন। আইন না জেনে তো কেউ এত বছর আইএএস হয়ে কাজ করেননি। তা সত্ত্বেও দলদাসত্ব এত তীব্র যে আমার ওপর কদিন পরে বিপদ আসবে এবং তখন কোনো আইন আমার বাঁচাতে পারবে না, কোনো সরকার কোনো দল বাঁচাতে পারবে না, এটা জানার পরেও দলদাসত্বের চুক্তি থেকে এক পা নড়ছেন না। তিন নম্বর কথা, যাই বা সুপ্রিম কোর্ট বলল ওই চাঁদ সদাগরের বা হাতে মনসা পুজো করার মতো করে বাইশটা জেলা আছে, বাইশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বলে লোক হাসালেন। মানে আমাদের রাজ্যে ঝাড়গ্রামের মতো একটা জেলা, যে জেলায় এক হাজার মতো বুথ, আর উত্তর চব্বিশ পরগনার মতো জেলা যে জেলায় সাড়ে চার হাজার বুথ, ঝাড়গ্রামের জন্য আপনার যতজন বাহিনী চাই, উত্তর চব্বিশ পরগনার জন্য অতজন বাহিনী চাই। একজন আইএএস, রিটায়ার্ড আইএএস অফিসার, একজন ইলেকশন কমিশনার দাঁড়িয়ে আদালতে বলছেন এবং আদালতের রায় আসার পরে সেটাকে লাগু করছেন। নতুন করে এটা প্রমাণ করলো বাংলার মানুষের সামনে যে কত বড় একটা অসম যুদ্ধ এই রাজ্যে হচ্ছে শাসকের সঙ্গে বিরোধীদের, যেখানে তৃণমূলের সঙ্গে কোনো রাজনৈতিক লড়াই নয়, আমাদেরকে লড়তে হচ্ছে একটা গোটা পলিটিক্যাল সিস্টেম, যে পলিটিক্যাল সিস্টেমে নিরপেক্ষ হওয়ার কথা, তারা নিরপেক্ষতার এমনকি ভানটুকু অভিনয়টুকু করছে না, তারা নির্লজ্জভাবে নিজেদের পক্ষপাতিত্ব খালি বিরোধীদেরকে নয় আদালতে দাঁড়িয়ে প্রমাণ করে দিচ্ছেন যে আপনি আদালত, আপনি যাই বলুন না কেন, আমি আমার দলদাসত্বের যুক্তি থেকে নড়ব না। এখানে পার্থদা একটা মারাত্মক তথ্যের জাগলারি করলেন। আমি পার্থদার খুবই ভক্ত, উনি শুধুমাত্র একজন নেতা বা মন্ত্রী নন, উনি অত্যন্ত ভালো একজন মানে নাট্যকর্মী, থিয়েটার ব্যক্তিত্ব, আমি ওনাকে খুবই পছন্দ করি, খুবই সম্মান করি। কিন্তু পার্থদা, আপনি যেটা বললেন যে দু হাজার আটে বাহান্ন পার্সেন্ট আসনে তৃণমূলের প্রার্থী ছিল, আপনি যেটা বললেন না তা হচ্ছে একত্রিশ পার্সেন্ট আসনে তৃণমূলের জোট কংগ্রেসের প্রার্থী ছিল, সংখ্যাটা দাঁড়াচ্ছে তিরাশি। তারপরে সাত পার্সেন্টের বেশি আসনে সেই সময় পিডিএস, বিভিন্ন নকশালপন্থী দল, এসইউসিআই, যারা কিনা সেবা তৃণমূল কংগ্রেসের জোট সঙ্গী, তাদের প্রার্থী ছিল। গোটা জঙ্গলমহলের বেশিরভাগ আসনে ছত্রধর মাহাতোর নেতৃত্বে জনসাধারণের কমিটি, তারা তৃণমূল কংগ্রেসের সমর্থনে তারা প্রার্থী দিয়েছেন একটার পর একটা বুথে। এই করে দু হাজার আটের পঞ্চায়েত ভোটে যেখানে বামফ্রন্টের বিরুদ্ধে প্রার্থী ছিল পঁচানব্বই পার্সেন্ট, আপনি এখানে দাঁড়িয়ে বললেন নাকি বাহান্ন পার্সেন্ট প্রার্থী ছিল। কত বড় তথ্যের জাগলারি করলেন। কিন্তু আমি একটা তথ্যের জাগলারি করছি না পার্থদা, আমি সঠিক তথ্য দিচ্ছি। আজও যদি কেউ এই মুহূর্তে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখে তিনি মিলিয়ে নিতে পারবেন। এই যে পার্থদা বললেন যে এখন একতন্ত্র, আমরা এখন এখন একতন্ত্রের কথা বলি, আমরা আমি বলবো পার্থদাকে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা এখন একতন্ত্রের কথা বলি না। আমাদের পার্টি প্রোগ্রামে আমরা বলি সর্বহারা রাষ্ট্র গঠন করবো। যাই হোক, সেটা অন্য কথা। যেটা আমি এইটা বলছি যে আপনারা বলছেন যে আমরা এখনও একতান্ত্রিক ব্যবস্থা চালু করতে চেয়েছি পঞ্চায়েতে। গতকাল মুখ্যমন্ত্রী কি বললেন? আপনি আপনার আপত্তি ছিল যে আমরা কেন মানে দলহীন গণতন্ত্রের বদলে পঞ্চায়েতে পুরসভায় দলীয় গণতন্ত্র আনলাম, যেটা সুমনদা সঠিকভাবে বলেছে। আপনারা তেরো বছর সময় পেলেন, আপনারা আইনটাকে পাল্টালেন না কেন, নতুন করে দলহীন গণতন্ত্র আনলেন না কেন? আমি সে প্রসঙ্গেতেও গেলাম না। গতকাল মুখ্যমন্ত্রী কোচবিহারে কি বললেন? বললেন যে এবার থেকে পঞ্চায়েত আমি চালাবো, এবার থেকে পঞ্চায়েতে কি হচ্ছে না হচ্ছে আমি দেখব, যাতে কোনো দুর্নীতি না ঘটে। আপনি দলহীন গণতন্ত্র, দলীয় গণতন্ত্রের কথা বলছেন, এ তো দলীয় গণতন্ত্রকে সরিয়ে এ তো ব্যক্তিতন্ত্র লাগু হচ্ছে। জ্যোতি বসু যখন পঞ্চায়েত চালু করেছিলেন, জ্যোতি বসু বলেছিলেন যে এই সরকার রাইটার্স বিল্ডিংয়ের সরকার নয়, এই সরকার হবে গ্রামের নিজের সরকার। একটা গ্রামের মানুষ নিজেরা মিলে গ্রামসভা তৈরি করবেন, নিজের সরকার চালাবেন। আর আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আপনার গ্রামের সরকার আর আপনার গ্রাম থেকে চলবে না, এবার থেকে নবান্নে বসে আমি পঞ্চায়েত চালাবো। আপনি দলতন্ত্র নিয়ে আপনার আপত্তি, আপনারা ব্যক্তিতন্ত্রের পুজো করছেন, ব্যক্তিতন্ত্র এখানে চালু করছেন। আমি যে কথাটা বলছিলাম, আমি কোনো মিথ্যে তথ্য দিচ্ছি না। আপনারা বললেন যে বামফ্রন্ট আমলে পঞ্চায়েতে এখন একতন্ত্র কায়েম হয়েছিল। আটাত্তর সালে পঞ্চায়েতে বিরোধীদের জেতা আসনের পার্সেন্টেজ কত ছিল জানেন? আমি প্রার্থী হওয়া না, জিতেছিল বিরোধীরা ভোটের পরে কত শতাংশ আসনে? তিরিশ শতাংশ। বিরাশি সালে উনচল্লিশ শতাংশ, অষ্টআশি সালে আঠাশ শতাংশ, তিরানব্বই সালে ছত্রিশ শতাংশ, আটানব্বই সালে চুয়াল্লিশ শতাংশ, দু হাজার তিন সালে চৌত্রিশ শতাংশ, দু হাজার আট সালে সাতচল্লিশ শতাংশ আসনে বামফ্রন্ট হারে, বিরোধীরা জেতে। এইটাকে ওনারা বলছেন একনায়কতন্ত্র। আর একটা লোক দাঁড়িয়ে মঞ্চে বলছে, আমি সুমনদাকে অনুরোধ করব, পারলে আপনারা অনুব্রত মণ্ডলের সেই বক্তৃতা আবার নতুন করে চালাবেন, যেখানে উনি ওই উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকার কথা বলছেন, যা নিয়ে শঙ্খ ঘোষ কবিতা লিখেছিলেন। অনুব্রত মণ্ডল হুমকিটা কাকে দিচ্ছিলেন? সিপিএমকে দিচ্ছিলেন, কংগ্রেসকে দিচ্ছিলেন, বিজেপিকে দিচ্ছিলেন না? আপনারা চালিয়ে শুনুন কি বলছিলেন। বলছিলেন যে বীরভূমের সাধারণ মানুষ ভোট দিতে বাড়ি থেকে বেরোবে, ভোট দিতে বেরিয়ে দেখবে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, ওরা আবার বাড়ি চলে যাবে, কোনো ভোট হবে না, তৃণমূল পঞ্চায়েত গঠন করবে। একজন নেতা মঞ্চে দাঁড়িয়ে কোনো বিরোধী দলকে, বিরোধী দলের কর্মীদেরকে নয়, একটা জেলার সাধারণ মানুষকে বলছে যে এরা যদি বাড়ি থেকে বেরোয় দেখবে রাস্তায় গুন্ডা আমার দাঁড়িয়ে আছে। একটা রাজনৈতিক দলের নেতা মঞ্চে দাঁড়িয়ে এইটা ঘোষণা করছে যে বীরভূমে যে যে মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন সেই সেই মানুষও পোলিং বুথে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার অধিকার পাবে না, কেননা তার হয়েও তার ভোটটা তৃণমূল কংগ্রেসকে আমার ছেলেরাই দেবে। তারপরে আপনারা দাঁড়িয়ে বামফ্রন্ট আমলের গল্প শোনাচ্ছেন। বামফ্রন্ট আমলে কবে দেখেছিলেন একটা গোটা জেলা পরিষদে ভোট হয় না? বামফ্রন্ট আমলে কবে দেখেছিলেন যে একটা রাজ্যের মন্ত্রী দাঁড়িয়ে বলেন যে বিরোধী শূন্য পঞ্চায়েত করলে আমি পাঁচ কোটি টাকা দেবো, কোনো হিসেব দিতে হবে না, পাঁচ কোটি টাকা তোমাদের সরকারি টাকায় তোমাদের বকশিস? কবে দেখেছিলেন পঞ্চায়েত ভোটের ফলাফল বেরোনোর আটচল্লিশ ঘন্টার মধ্যে? আজকে পার্থদা বলছেন যে দু হাজার আঠারোর আমাদের ভুল হয়েছিল, উনিশের পরে আমরা স্বীকার করেছিলাম। ঠিকই, ওটাকে স্বীকার করা বলে না, ওটাকে বলে ঠেলার নাম বাবাজি। উনিশে আঠারোর জবাব উনিশে পেয়েছিলেন, ঠিক স্বীকার করেছিলেন। আঠারোর ভোটের পরে কি করেছিলেন? গোটা দেশ গোটা পৃথিবী যখন শিউরে উঠেছিল পশ্চিমবাংলায় পঞ্চায়েত ভোটের নামে এই ছেলে খেলা দেখে, ভোটের ফলাফল বেরোনোর আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী নবান্নে দাঁড়িয়ে বলেছিলেন, পুরুলিয়া জেলায় যারা আমাদের বিরুদ্ধে যারা জিতেছে আমি ওদের সঙ্গে যোগাযোগ করছি, ওরাও আমাদের দিকে চলে আসবে। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি হর্স ট্রেডিং করব, আমি অন্য দলের জেতা পঞ্চায়েতের মেম্বারদেরকে, জেলা পরিষদের মেম্বারদেরকে আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, আটচল্লিশ ঘন্টার মধ্যে বলছেন ওদেরকে আমি আমার দলে কিনে নেবো। কবে দেখেছিলেন বামফ্রন্ট আমলে অন্য দলের প্রতীকে জেতা কেউ তাকে সিপিএমের কোনো নেতা বলছে যে আমাদের দলে চলে আসো? কবে দেখেছিলেন বামফ্রন্ট আমলে এটা? কবে দেখেছিলেন বামফ্রন্ট আমলে অন্য দলের একজন পঞ্চায়েত মেম্বারকেও দল বদল করানো হয়েছে, সেই পঞ্চায়েত দখল করা হয়েছে? আমরা করিনি কেন জানেন তো? আমরা করিনি তার কারণটা হচ্ছে যে মানুষ খালি সিপিএমকে নয়, যেটা বলে আমি শেষ করছি আমার কথা, যিনি সিপিএমকে নয়, এমনকি বামফ্রন্ট সরকারের সময় যে মানুষ বামফ্রন্টের বিরুদ্ধেও ভোট দিয়েছেন সেই মানুষের রায়কেও আমরা সম্মান করেছি। আমাদের অনেক ত্রুটি থাকতে পারে, অনেক দোষ থাকতে পারে, কিন্তু অন্য দলের জেতা একজন কেউ মানুষ পড়ে থাকলো ঘরে আর জেতা লোকটাকে আমি কিনে নিলাম, এই কুরাজনীতি আমরা কোনোদিন করিনি। যাই হোক, আমরা সবাই চাই পঞ্চায়েত ভোট, যে কোনো সুস্থ মানুষ চাই। আমার বিশ্বাস পার্থদা কুণালদারাও হয়তো চান যে পঞ্চায়েত ভোটে রক্ত আর না ঝরুক। কিন্তু ব্রিগেডিয়ার যে কথাটা বললেন একটা অত্যন্ত দামি কথা, যে একটা রাজ্যে ভোট কেমন হবে এটা ঠিক করে সেই রাজ্যের শাসক। শাসক যদি চায় তাহলে শান্তিপূর্ণ ভোট হবে, শাসক যদি মনে করেন শান্তিপূর্ণ ভোট হবে না, আমাদেরকে দোষ দিলেন মোহাম্মদ সেলিম বাসের ছবি পোস্ট করেছে, একত্রিশে মার্চ কে প্রার্থী হবে সেটা ঠিক করার জন্য চোপড়ায় মিটিং হলো তৃণমূলের, দুজন তৃণমূলকে তৃণমূলের লোকেরাই গুলি করে মেরে দিল, তারা প্রার্থী হতে চেয়েছিল বলে। বললেন আপনারা কি গান্ধীজির শেখানো পথে দল চালান? গান্ধীজি কবে বলেছিল পঞ্চায়েতে ক্যান্ডিডেট হওয়ার জন্য নিজের দলের লোককে গুলি করে মেরে দাও? তার কারণটা হচ্ছে পঞ্চায়েত আপনাদের রাজনীতির জায়গা না, ইনকামের জায়গা। ইনকাম করার জন্য পারলে নিজের মায়ের পেটের ভাইকেও এটা গুলি করে মেরে দেবে, কিন্তু পঞ্চায়েত দখল করতে হবে। এই ইনকাম থেকে, এই কোটি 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 টাকার উপার্জন থেকে রাজনীতিকে বিযুক্ত করতে হবে, না হলে বাংলার ভোটে শান্তি আসবে না। ধন্যবাদ।
ধন্যবাদ শতরূপ।
এক সেকেন্ড, আমি শতরূপ একটা কথা বলল যে দু হাজার আটের আমি যেটা বলেছি বাহান্ন শতাংশ, আমি একটু জাগলারি করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে তখন কংগ্রেসের সাথে আমাদের জোট ছিল না। দু হাজার আট মনমোহন সিংয়ের সরকার বামফ্রন্টের সমর্থনে, প্রকাশ কারাত যখন উইথড্র করে নিলেন এবং সোমনাথবাবু স্পিকার থেকে গেলেন, তারপরে দু হাজার নয় সালে আমাদের সাথে কংগ্রেসের জোট হয়েছিল।
না
দু হাজার আট সালে কিন্তু কোনো জোট ছিল না আমাদের সাথে কংগ্রেসের।
না আমি আপনার মনে থাকবে পার্থদা, আপনার মনে নেই এটা এমন নয়। পঞ্চায়েতে দু হাজার আট সালে একটা বড় অংশের আসনে মালদা মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরের কিছু, তাও উত্তর দিনাজপুর নয়, ইনফ্যাক্ট মালদা মুর্শিদাবাদ বাদ দিয়ে একটা বড় অংশের আসনে আপনি, আমি আসন ধরে ধরে এখন তো ইলেকশন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যায়, আপনি দেখুন ওখানে হয় তৃণমূল প্রার্থী ছিল অথবা কংগ্রেস প্রার্থী ছিল। এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা মেনশন করলেন না তা হচ্ছে এসইউসিআই, তারপরে আপনার পিডিএস, নকশালপন্থী বিভিন্ন দল এবং জঙ্গলমহলের গোটা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, যা কিনা আজকে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়ায় ছত্রধর মাহাতোদের জনসাধারণের কমিটি যারা কিনা নির্দল হয়ে দাঁড়ালো না কেন তারা রেজিস্টার্ড দল নয় বলে তৃণমূল কংগ্রেসের সমর্থনে, আপনি টোটালটাকে যদি আপনি যোগ করেন আনকন্টেস্টেড সিট সিট ছিল সেই ভোটে পাঁচ থেকে ছ পার্সেন্ট, যেখানে এক বামফ্রন্ট আনকন্টেস্টেড জিতেছে।
বেশ
চুরানব্বই পার্সেন্টের ওপর আসনে আমাদের বিরুদ্ধে প্রার্থী ছিল, যেটা আপনি বললেন যে বাহান্ন পার্সেন্ট আসনে কন্টেস্ট হয়েছে, বাকিটা অ্যাজ if আমরা এমনি জিতেছি।
না, আমি বাহান্ন পার্সেন্ট আসনে কন্টেস্ট হয়েছে বলিনি, আমরা বলেছি তৃণমূলের প্রার্থী বাহান্ন শতাংশ ছিল।
এক তৃণমূলের প্রার্থী ছিল, কিন্তু আপনি সে তো সে তো তাহলে আমরা যদি এবছর সিপিএম এর প্রার্থী দেখাই দেখা যাবে বাহাত্তর পার্সেন্ট, তা তো সেটা তো বাস্তব নয়। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী আছে, আরএসপির প্রার্থী রয়েছে, কংগ্রেসের আইএসএফ এর প্রার্থী রয়েছে।
হ্যাঁ, আছে তো, আছে তো।
বেশ বেশ বেশ, ফাইন।
আমি এই জায়গাটা আমি পয়েন্ট আউট করলাম,
আমি একটা কথা বলি, তা আমি খুব সংক্ষেপে বলে নিচ্ছি।
হ্যাঁ,
তো আমি আগে বলেছি শতরূপের, তো আমি চেয়েছিলাম ব্যক্তিগত আকচা আকচিটা যাতে এই টপিকের উপর না আসে, কিন্তু আমি থাকবো আর শতরূপ একবার সারদার খোঁচা দেবে না তা তো হয় না। ফলে আমি চাইনি, আমি চাইলে আগে আমি দিতে পারতাম, আমি দিইনি, রুচিতে বেঁধেছে একটা, প্রত্যেক দিন এক জিনিস করা ঠিক না। যাই হোক, তো এখন একটা ছোট্ট জিনিস বলে রাখি যে যে মূল মামলায় আমি অ্যারেস্ট হয়েছিলাম মামলাটা খারিজ হয়েছে এবং অন্যান্য যেগুলো আনুষঙ্গিক মামলা সেগুলো চলছে। শতরূপ বরং ওই সময় গণশক্তি আর সিপিএমের নেতাদের দখল করা একটি চ্যানেল বোর্ডেও সিপিএমের রাজ্য কমিটির সদস্য কত কোটি টাকা চিটফান্ডের বিজ্ঞাপন নিয়েছে সেটা যেন খোঁজ করে বলে। আর একটা ছোট্ট শতরূপ শুনবো শুনবো তুমি ভাই বলেছ কেন কেরলে সিপিএম ফিরে এসছে আর কেন বাংলা সিপিএম ফেরে না, সেটার একটা জিনিস জানা গেল।
এখনই বলে দিচ্ছি, খোঁজ নিয়ে এসেছি। ও আচ্ছা, আরও আছে, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে কেরলের সিপিএম এর এক নেতা বউয়ের পয়সায় দামি গাড়ি কিনেছে বলে পার্টি তাকে সব পথ থেকে তাড়িয়ে দিয়েছে, বলেছে সর্বহারার পার্টিতে এসব চলে না, সেই জন্য ওই পার্টিটা পাঁচ বছর অন্তর ফিরে আসে। আর শতরূপ বাইশ লাখ টাকার গাড়ি কিনে চড়ে বেড়ায় বলে এখনো পর্যন্ত এই পার্টিতে বসে আছে বলে এই সর্বহারার দলকে cpim কে কোনোদিন বাংলার মানুষ ফেরাবে না।
এবার আমি আমায় কিন্তু উত্তরটা দিতে হবে কিন্তু এবার। আচ্ছা, Very good. আমি দুটো প্রশ্ন আমি খুব এক লাইন এক লাইন উত্তর দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, কুণাল ঘোষকে সারদার ব্যাপারে গ্রেপ্তার করেছিল cpim নয়, তৃণমূল কংগ্রেস। কুণালদার মমতা ব্যানার্জির বিরুদ্ধে মিছিল করার আর একটা কারণ বাড়লো, cpim এর গণশক্তি টাকা খেয়েছে, তবু সারদার কুণাল ঘোষকে গ্রেপ্তার করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এক। দ্বিতীয় কথা, কেরালাতে আমাদের কাউকে দামি গাড়ি কেনার জন্য এক্সপেল করা হয়নি, যার কথা আপনি বললেন, তার নামে পার্টিতে কমিশন চলছিল, দুর্নীতির জন্য এক্সপেল করা হয়েছে। এক। তবে কুণালদা আমার গাড়ি নিয়ে প্রশ্ন করার পাক্কা দেড় ঘন্টার মাথায় আমি সেই সোর্স অফ মানি আমি প্রেস কনফারেন্স করে দেখিয়েছি। কুণালদা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে সারদার টাকা ছিল বলার পরে আট বছর কেটে গেছে, এখনো অবধি এখনো অবধি মমতা বন্দ্যোপাধ্যায়রা প্রেস কনফারেন্স করতে পারলেন না।
ও যেটা প্রেস কনফারেন্স করে দেখিয়েছে সেটা পুরোদস্তুর মানহানির মামলা চলছে এবং ওদের কালচার অনুযায়ী পার্টি অফিসে বসে পার্টি অফিসে বসে
না না, আপনার মানহানির মামলা আপনি ধুয়ে জল খান, তাতে অসুবিধা নেই, কিন্তু আপনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে যা বলেছিলেন,
বেশ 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 বেশ, হ্যাঁ
একেবারে ব্যক্তিগত
মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্সটা কবে করবেন?
হ্যাঁ,
ব্যক্তিগতভাবে যেভাবে আক্রমণ করেছিল, আমি চাই তুমি এটা চালিয়ে যাও, তুমি চাই এটা ভোটে দেখা হবে।
মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্সটা কবে করবেন? আপনি আপনি মামলা ধুয়ে জল খান, কোনো কোর্টে দেখা হবে, কিন্তু আমি জিজ্ঞেস করছি, আমি তো হিসেব দিয়েছি, তো কোর্টের সঙ্গে শূন্যর কি সমস্যা?
শূন্য পাওয়ার পর তুমি জীবনে কতবার হেরেছো, কতবার হেরেছো, হেরো কতবার হেরেছো, কতবার হেরেছো, কতবার হেরেছো,
কি জেলে জেলে না, আপনি দাঁড়ানি, আমি চুরি করিনি, ওনারা চুরি করিনি, আমি
বেশ
আরো হারবে,
তিনশো বার
বেশ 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 বেশ,
আরো হারবে,
হারতে পারি, কিন্তু এক টাকাও চুরি করবো না।
এবার এবার আমার ইন্টারফেয়ার করতে হবে,
আমি চুরি করিনি কখনো,
কতবার হেরে হেরো শতরূপ।
এবার ইন্টারফেয়ার করতে হবে।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি,
হ্যাঁ,
আমি চুরি করিনি, কেউ চুরি করেনি, কেউ মামলা নানা রকম হতে পারে।
I am not thief. তাহলে মমতা ব্যানার্জি আপনাকে জেলে ঢোকালো কেন? তাহলে মমতা ব্যানার্জি জেলে ঢোকালেন কেন? মমতা ব্যানার্জি জেলে ঢোকালেন কেন?
সুকান্ত সুশান্ত ঘোষ খুনি, সুশান্ত ঘোষ খুনি, সুশান্ত ঘোষ খুনি।
আমি তো আপনাকে জেলে ঢোকাইনি, তাকেও তো মমতা ব্যানার্জি জেলে ঢুকিয়েছেন, তাকেও তো মমতা ব্যানার্জি জেলে ঢুকিয়েছেন।
সিঙ্গুরে সিঙ্গুরে বুদ্ধবাবু জেলে ঢুকিয়ে দিয়েছিল কেন তাপসী মালিক
তো মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন কাকে?
আচ্ছা,
কেসে? তোমাদের নেতাদের না, কোন সিআইডি কার?
না, সিআইডি ঢুকিয়েছিল, সিআইডি ঢুকিয়েছিল, বুদ্ধবাবু ঢোকায়নি। তারপরে সেই সিআই সিবিআই, সরি মার্জনা করবেন, সিবিআই ঢুকিয়েছিল।
সিআইডি বুদ্ধবাবুর, সিআইডি বুদ্ধবাবুর। সুরিত দত্তকে ধরেছিল বুদ্ধ ভট্টাচার্য, সিউড়ি দত্তকে সুরিত
তারপরে সিবিআই এর সেই অফিসার পার্থ ভট্টাচার্য, তার বাড়ি থেকে ঘুষের টাকা পাওয়া গেছে।
বেশ, এবার এবার দুজনকেই আমি
দত্তকে ধরেছিল বুদ্ধ ভট্টাচার্য,
তারপরে সিবিআই এর ওই
থামাবো। তার
বুদ্ধ
অফিসার পার্থর কাছ থেকে
বেশ
ভট্টাচার্য তোমাদের ধরেছিল।
ঘুষের টাকা পাওয়া গেছে।
বেশ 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 বেশ, দুজন দুজনকেই আমি থামাতে বাধ্য হলাম, তার কারণ এই এই যে তরজাটা দেখছেন, হলো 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 শতরূপ, কুণালদা, দুজনকেই থামালাম, এই প্লিজ,
এইবার আপনি আপনার মামলা ধুয়ে জল খান, কিন্তু কিন্তু মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স কবে করবেন?
তোমার এই
হলো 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 হলো,
আমি তো করলাম press conference.
ফেরেববাজি যতদিন চলবে ততদিন cpim এর
Mamata Banerjee press conference কবে
আচ্ছা আচ্ছা আচ্ছা
উপকার,
করবেন?
আচ্ছা, হয়েছে হয়েছে,
মমতা
ততদিন cpim এর
পয়েন্ট
ব্যানার্জি কবে
উপকার।
টেকেন, পয়েন্ট টেকেন।
করবেন প্রেস কনফারেন্স?
দুজন দুজনকে থামালাম কারণ এই তরজাটা আর কিছুক্ষণ হলে এই অনুষ্ঠানের বিষয়টা কি এটা আমি ভুলে যাব, আপনাদের জিজ্ঞেস করতে হবে।
ওনার বাড়িতে সারদার টাকা ছিল?
আমি একটা ছোট্ট জিনিস বলি, মজাদার, এটা শতরূপ তোমার সঙ্গে আমার ঝগড়ার বিষয় না, এটা এটা যেহেতু রুদ্র আছে, এটা ছোট্ট, তা আমার বিরুদ্ধে তো সারদার অভিযোগ আছে, তো বাস্তব আমি অস্বীকার করবো কেন?
এইটুকু বলতে পারি।
তো অভিযোগ আছে, আমি নির্দোষ, অভিযোগ আছে, লড়বো। তা আমি কিছু বিজ্ঞাপন নিয়েছিলাম, তো সেটাও আমি ফেরত দিয়ে দিয়েছি। ইন্টারেস্টিং, আমি একটি ফিল্মে সেই বিজ্ঞাপনটা কাজে লাগিয়েছিলাম, স্পন্সরশিপটা। তো অনেক কাগজ অনেক চ্যানেলে বিজ্ঞাপন নিয়েছে, কিন্তু আমি ফেরত দিয়েছি, কারণ আমাকেই শুধু চোর হতে হয়েছে। ইন্টারেস্টিং হচ্ছে সেই ফিল্মটা যেটার জন্য আমি চোর, যার টাকা আমি ফেরত দিয়েছি, আমার লাইন প্রডিউসার হচ্ছে রুদ্র। আমি এবং আমি আমার ছবিটা তৈরি করেছে ও, আমি পেমেন্ট করেছি ওকে, কিন্তু ফেরত দিতে হয়েছে আমাকে, মানে আমায় ধার করে ফেরত দিতে হয়েছে।
হ্যাঁ, আমি ছিলাম, আমি।
কিন্তু এটাও দোষ নয়, কারণ আমরা তখন কেউই জানি না যে ঘটনাটা কি, কিন্তু একসঙ্গে আছে বলে আমি আমার লাইফের ট্র্যাজেডিটা একটু শেয়ার করলাম যে বিজ্ঞাপন আমি নিয়েছি, আমার লাইন প্রডিউসার ছবি করেছে, আমি চোর হয়েছি এবং আমি টাকাটাও ফেরত দিয়েছি।
হ্যাঁ, অর্থাৎ এটা আমি বুঝলাম যে দুজনের সারনেম ঘোষ, এটাই দুজনের মধ্যে একমাত্র একমাত্র মিল নয়, আরো অনেক সংযোগ আছে।
অর্থাৎ সুমন, এর থেকে এটাও বোঝা গেল, অর্থাৎ সুমনদা এর থেকে এটাও বোঝা গেল যে বিজ্ঞাপন নেওয়াটা কোনো দোষ নয়।
মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকাকালীন দু হাজার নয় সাল বামফ্রন্ট ক্ষমতায়, এক মিনিট বলবো, বামফ্রন্ট ক্ষমতায়, সিপিএম ক্ষমতায় আছে বলে বাংলার মানুষকে কষ্টে ফেলবেন না বলে তিনি বিভিন্ন রেল দপ্তরের কাজ করেছিলেন। অর্থাৎ কাজের বিনিময়ে তিনি মানুষের আস্থা অর্জন করতে নেমেছিলেন।
খালি আপনাকে একটা জিনিস মনে করাই, দু হাজার নয় আয়লা হওয়ার পরে এখান থেকে একটা চিঠি গেছিল মনমোহন সিং এর কাছে, এক পয়সা, মানুষ ডুবে মরছে মরুক দক্ষিণ চব্বিশ পরগনায়, এক পয়সা যেন ত্রাণের জন্য না আসে। আপনার মনে আছে চিঠিটা কে পাঠিয়েছিলেন?